নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি অভিক। শুরু করছি জেলার সারাদিন। আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, লন্ডনে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী বেশ কয়েকদিন ঠাসা কর্মসূচি রয়েছে তার। বৃষ্টি ভেজা লন্ডনের রবিবার তার কোনো কর্মসূচি নেই, তিনি সেখানে গিয়ে থাকবেন সেন্ট জেমস হোটেলে। আগামী কাল থেকে সেখানে তার একাধিক কর্মসূচি রয়েছেন এবং আজকে তিনি সেন্ট জেমস হোটেলে সেখানেই থাকবেন, যেটা বাকিংহাম প্যালেস থেকে ঢিল ছোড়া দূরত্বে রয়েছে। এবং মুখ্য সচিব মনোজ পান্ত, শিল্প সচিব বন্দনা যাদব, মুখ্যমন্ত্রীর নিরাপত্তা প্রধান পীযূষ পাণ্ডে এবং মুখ্যমন্ত্রীর প্রিন্সিপাল সচিব গৌতম সান্যাল রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সপ্তাহখানেকের এই সফর রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আগামীকাল অর্থাৎ 24শে মার্চ থেকে এই তার যে কর্মসূচি, সেই কর্মসূচি শুরু হচ্ছে আগামীকাল অর্থাৎ 24শে মার্চ থেকে 28 তারিখ পর্যন্ত তিনি সেখানেই থাকবেন এবং সেখানে একদিকে অক্সফোর্ডে সেখানে ভাষণ দেবেন তিনি। 24শে মার্চ অর্থাৎ আগামীকাল লন্ডনে ভারতীয় হাই কমিশনে একটি অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠানে যোগ দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার ঠিক পরের দিন 25শে মার্চ বাণিজ্য সম্মেলনে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী। 26শে মার্চ শিল্প নিয়ে সরকারি স্তরের একটি বৈঠক রয়েছে, সেই বৈঠকে যোগদান করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরের দিন অক্সফোর্ডে ভাষণ দেওয়ার কথা রয়েছে, অর্থাৎ 27শে মার্চ অক্সফোর্ডে ভাষণ দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং লন্ডন সফর সেরে ভারতে ফিরবেন তিনি 28শে মার্চ। সামনেই বিধানসভা নির্বাচন, আর 26-এর বিধানসভা নির্বাচনকে এই মুহূর্তে পাখির চোখ করতে চাইছে সমস্ত রাজনৈতিক দলগুলো। ভোটের আগে ডিজিটাল প্রচারের রণকৌশল ঠিক করতে বৈঠক, দলের সব স্তরের নেতৃত্বকে নিয়ে বৈঠক তৃণমূলের সাইবার সংগঠন ফ্যামের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই চলবে। রবিবার বৈঠক থেকে বার্তা দেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
26-এর বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে মহাযুদ্ধের রণকৌশল ঠিক করতে মাঠে নেমে পড়েছে ঘাসফুল শিবির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সংগঠন মজবুত করতে জোর দিয়েছে Trinamool Congress. তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay এখন থেকেই ঘুঁটি সাজাতে শুরু করে দিয়েছেন। সূত্রের খবর, 2026-এর রোড ম্যাপ ঠিক করতে রবিবার পাটুলিতে বৈঠক করল তৃণমূলের সোশ্যাল media টিম ফ্যাম। বৈঠকে যোগ দেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আইটির সঙ্গে যুক্ত তৃণমূল কর্মীরা। মুখ্যমন্ত্রী ও তৃণমূল সাংসদদের পোস্টারে পোস্টারে 6 লাখ ছিল গোটা এলাকা। ফ্যামের পক্ষ থেকে দলীয় নেত্রী অভিষেকের ছবিতে ছেয়ে ফেলা হয় পুরো অঞ্চল। আগামী দিনে রাজনৈতিকভাবে পথ চলার পাশাপাশি বিরোধীদের মোকাবিলায় সোশ্যাল media টিমের করণীয় কি তা নিয়ে আলোচনা হয় এদিনের বৈঠকে। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই চলবে বলে এদিন বার্তা দিয়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূল সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, সঙ্গীত শিল্পী নচিকেতা চক্রবর্তী সহ দলের অন্যান্যরা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আদর্শ অনুযায়ী আমরা চলি, তার যে ফিলোসফি আমরা চলি, সেই ফিলোসফিকে সাধারণ মানুষের কাছে সাংগঠনিক পরিকাঠামো দিয়ে পৌঁছে দেওয়ার কাজটাই অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন, দলকে নেতৃত্ব দিচ্ছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে ডেভেলপমেন্ট দিয়েছেন পশ্চিমবঙ্গের সর্বস্তরের সর্বশ্রেণীর মানুষকে, অর্থাৎ মানুষই সব, এটাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছে। দলকেও সেভাবে মানুষের কাছে পৌঁছানোর দায়িত্বটা অভিষেক নিয়েছে। ফলে অভিষেক তো অধিনায়ক তো বটেই, এবং এই ফ্যাম আমাদের সোশ্যাল media র সব থেকে যতগুলি গ্রুপ আছে তার মধ্যে সব থেকে অর্গানাইজড গ্রুপ, এবং এরা বিজেপি সিপিএম এর যে মিথ্যাচার, যে অভিযোগ, যে কুৎসা, তার বিরুদ্ধে এরা লড়াই করছে।
দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে 2026-কে পাখির চোখ করে এখন থেকেই লড়াই নেমে পড়ল ফেম, অর্থাৎ ভয়হীন Trinamool Congress এর সদস্যরা। রাজ্য সরকারের বিভিন্ন পরিকল্পনা, প্রকল্প সাধারণ মানুষ যায় পায়, যাতে পেতে পারে তার ব্যবস্থা করা, এই সমস্ত তুলে ধরবে তাদের এই সোশ্যাল media য়। তাই রাজ্য জুড়ে সমস্ত যারা এই সদস্য, যারা সোশ্যাল media য় ফেমের অধীনে যারা রয়েছে, তাদেরকে ডেকে নিয়ে সেই সম্মেলন, এবং সম্মেলন থেকে একটাই লক্ষ্য যে একদিকে সরকারের পরিকল্পনা, পাশাপাশি বিরোধীদের কুৎসার জবাব এবং 2026-কে লক্ষ্য রেখে মাথায় রেখে আবারও বিপুল সংখ্যক ভোটে যাতে জয়লাভ করতে পারে Trinamool Congress, সেদিকেই এগিয়ে নিয়ে যাওয়া, তাদের প্রচারকে সেভাবেই তুলে ধরা। ক্যামেরায় অরিন্দম ভদ্রের সঙ্গে দেবাশিস সেনগুপ্ত, কলকাতা টিভি।
কলকাতা হাইকোর্টের অনুমতিতে শুভেন্দু অধিকারীর র্যালি। পূর্ব মেদিনীপুরের হলদিয়ার মঞ্জুশ্রী থেকে শুরু হয় র্যালি, সিপিটি মার্কেট পর্যন্ত এই র্যালি চলে। সম্প্রতি তাপসী মণ্ডল তিনি বিজেপি ছেড়েছেন এবং বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন। আর তারপর থেকেই শুভেন্দু অধিকারীর গড় বলে পরিচিত এই পূর্ব মেদিনীপুরে বিজেপির সংগঠন সংকটে পড়বে বলেই মনে করছেন অনেকে। আর সেই সংকট কাটিয়ে উঠতেই বিজেপির পক্ষ থেকে সাংগঠনিক বৈঠক করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তারপরেই হলদিয়াতে র্যালি করার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি, কিন্তু শুভেন্দু অধিকারীর এই সিদ্ধান্তেই বাধা হয়ে দাঁড়ায় প্রশাসন। বিভিন্ন বোর্ডের পরীক্ষা হচ্ছে বলে মিছিলের অনুমতি দেওয়া হয়নি, হলদিয়ার দুর্গাচক থানা এই অনুমতি দেয়নি। আর তারপরেই হাইকোর্টের দ্বারস্থ হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাকে শর্ত সাপেক্ষে সভা করার অনুমতি দেয় কলকাতা হাইকোর্ট। আর তারপরেই এই দিন মিছিল করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
জল সংকটের পর এবার জীবন সংকট। হাওড়ার বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডে ধসের ঘটনায় আতঙ্কে বাসিন্দারা। যে কোনো মুহূর্তে বাড়ি ভেঙে পড়ার আশঙ্কা। জলের পাইপলাইন মেরামতি করতে গিয়ে ধস নামে এলাকায়। অবশেষে ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শনে হাওড়া পুর কমিশনার সহ ভূবিজ্ঞানীদের দল।
বেলগাছিয়া মোড়ে ভূগর্ভস্থ পাইপলাইন বসিয়ে পদ্মপুকুর জল প্রকল্পের সঙ্গে লাইন জোড়ার কাজ আজ ভোরে শেষ হয়েছে। তবে আনুষঙ্গিক কিছু কাজ বাকি থাকায় জল সরবরাহ করা সম্ভব হয়নি। পাইপলাইনের মেরামত করতে গিয়ে গতকাল হাওড়ার বেলগাছিয়া এলাকায় একাধিক বাড়িতে ফাটল ধরে, রাস্তাতেও ফাটল দেখা যায়।
বেলগাছিয়া ভাগাড়ে বিপত্তি, জলের পাইপ ফেটে তারপরে দেখা যায় যে এই পাইপের ওপর অতিরিক্ত ময়লার চাপে এই পাইপ ফেটে যায়। পাইপ সারানোর কাজে হাত লাগায় পুরসভার তরফ থেকে, কিন্তু তারপরে আরেক ঘটনা ঘটে। দেখা যায় যে এই এলাকায় বিভিন্ন জায়গায় প্রায় 10 ফুট রাস্তা এবং বাড়ি ভেঙে উঠে গেছে। আমি দেখাবো চিত্রটা, যে রাস্তাটা কত নিচু ছিল সেই জায়গা থেকে দেখতে পাচ্ছ যে একেবারে ফাটল ধরেছে এবং কতটা রাস্তা উঁচু হয়ে গেছে। অর্থাৎ এই জায়গার যে জমি, সেই জমিটা প্রায় 10 ফুট ওপরে উঠে গেছে এবং বাড়ি ভেঙে গেছে, বাড়ি হেলে পড়েছে।
বহুত বিপদ আছে বাচ্চাদের জন্য। তো একটুখানি খাওয়াও পাচ্ছি, সেও মুখে ঢুকছে না, ঘুম নেই, সারাদিন ঘুম করি না, দাঁড়িয়েই থাকি রাস্তার উপরে।
প্রশাসন কিছু করছে না।
হ্যাঁ, আসছে, সবাই দেখে যাচ্ছেন, কথা বলে।
ভাগাড়ে ধসের কারণ খতিয়ে দেখতে এলাকা পরিদর্শনে যান যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ দল। কি কারণে বারবার ধস নামছে এলাকায়, উত্তরের খোঁজে ভূবিজ্ঞানীরা।
বেসমেন্ট, পাইলিং এই সমস্ত করা হয়, যে জন্য 10তলা বা 15তলা বাড়ি দাঁড়িয়ে থাকে। এইখানে সেই রকম কিছু হয়নি। তার ফলে কি হচ্ছে, মাটির যে বিয়ারিং ক্যাপাসিটি, ধরে রাখার ক্ষমতা, সেটার চেয়ে অনেক বেশি উঁচু আমার ল্যান্ডফিল সাইট হয়ে গেছে। তার ফলে যে কোনো সময় এই ঘটনাটা ঘটতে পারতো। এটা 3 দিন আগে থেকে ঘটেছে, কিন্তু এটা যদি 5 বছর আগেও ঘটতো তাহলেও কিছু বলার ছিল না, কারণ সিচুয়েশনটা সেই রকম। এটা হচ্ছে ফার্স্ট কজ। 2 নম্বর কজ হচ্ছে হলো, আমরা সবসময় বলি যে যা ওয়েস্ট এখন তৈরি হচ্ছে সেগুলো রিকভার করার, কিন্তু এইখানে সেই রকম উদ্যোগ খুব একটা আমার মনে হয় না আছে।
এদিকে পাইপলাইন ঠিক না হওয়ায় আজও নির্জলা উত্তর হাওড়া বিধানসভার 14টি ওয়ার্ড। চরম জল সংকটে বালি পুরসভার 3টি ওয়ার্ডও। ধসের মধ্যেই ঝুঁকি নিয়ে চলাফেরা করছেন স্থানীয়রা। এ নিয়ে বিক্ষোভও দেখান বাসিন্দারা। অন্য পৌরসভা থেকে জলের ট্যাঙ্কার এনে পানীয় জল সরবরাহের ব্যবস্থা করেছে হাওড়া পুরসভা।
অবস্থা আমাদের খুবই খারাপ। প্রথমত জলের পাইপ যা ফাটলো, আমাদের পুরো ভাগ্যটাই নষ্ট করে দিল। ঘর থেকে নিয়ে জল, কারেন্ট কিছু নেই। আমাদের যা দোকান বাজার ছিল, যা বিজনেস করে একটু দু পয়সা আয় করে খেতাম ছেলেপুলে নিয়ে, সেটাও নষ্ট হয়ে গেছে।
তারা একটাই চাইছে যে সঠিক পরিমাণে এখানে পরীক্ষা নিরীক্ষা করে বসবাসের ব্যবস্থা করা হোক, পানীয় জলের ব্যবস্থা করা হোক, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, অর্থাৎ পুনর্বাসন চাইছে, যাতে সরকার পাশে দাঁড়িয়ে তাদের এই সমস্ত সমস্যার সমাধান করে। একদম ভয়ানক চিত্র, ভূমিকম্প হলে যেভাবে ঘর বাড়ি ভেঙে যায়, রাস্তা ফাটল ধরে, রাস্তা উঁচু হয়ে যায়, সেই জায়গায় পরিস্থিতি তৈরি হচ্ছে বেলগাছিয়া এই ভাগাড়ে।
আসবো পরের খবরে। পূর্ব মেদিনীপুরের মহিষাদলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অমৃত জল প্রকল্পের কাজে বাধা দেওয়ার অভিযোগ। ঘটনায় মহিষাদলের বিধায়ক ঘনিষ্ঠের নামে এফআইআর দায়ের তমলুকের চেয়ারম্যানের। অভিযোগ, মুখ্যমন্ত্রীর উদ্বোধন করা প্রকল্পে বাধা দিচ্ছেন তৃণমূল বিধায়কের ঘনিষ্ঠ। ঘটনায় বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ তুলেছে। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
তমলুক শহরের প্রতিটি এলাকায় পানীয় জল পৌঁছে দিতে রাজ্য সরকারের তরফে অমৃত জল প্রকল্পের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পের জন্য 107 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের তরফে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পের উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রীর ওই প্রকল্পে বাধা দেওয়ার অভিযোগ উঠছে মহিষাদলের তৃণমূল বিধায়ক তিলক চক্রবর্তীর ঘনিষ্ঠ কার্তিক তুঙ্গ নামে স্থানীয় এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। অভিযোগ, বেআইনি কাজ বলে বন্ধ করে দেওয়া হয়েছে প্রকল্পের কাজ। প্রায় 18 দিন ধরে বন্ধ ওই এলাকায় অমৃত প্রকল্পের কাজ বলে সূত্রের খবর।
वो जो काम हो रहा था तो यहाँ का ग्रामीण लोग जो है वो बोले कि इलीगल काम है और जब तक इसका निर्णय नहीं निकलेगा तब तक काम नहीं किया जाएगा। तो हम लोग भी उनका बात माने और काम बंद कर दिया।
তৃণমূল বিধায়কের দাবি, ওয়ার্ক অর্ডারে নন্দকুমারের ইছাপুরে কাজ হওয়ার কথা ছিল, কিন্তু ঠিকাদার সংস্থা মহিষাদলের অমৃত বেরিয়ায় কাজ করতে চলে আসে। তবে তিনি জানিয়েছেন, সরকারি প্রকল্প বন্ধ হওয়ার কোনো প্রশ্নই নেই।
কি হচ্ছে যাতে ওতে কোনো এলাকার মানুষ আতঙ্কিত হয়ে এটা বোধহয় করছে। এবারে সরকারি প্রজেক্ট বাধা দেওয়ার তো কোনো জায়গা নেই। বিষয়টাকে নিয়ে আলোচনা করে কোন জায়গায় হচ্ছে, যদি ওই জায়গায় করতেই হয় বাধা দেওয়ার কোনো ব্যাপার নেই, সরকারি প্রজেক্ট হবে, কিন্তু কিভাবে হবে, তাতে অমৃতবেড়িয়ার লোকেরা কোনো রকম কোনো বিপদের সম্মুখীন হবে কিনা, কোনো সাফার করবে কিনা, সেগুলো ক্লিয়ার করে দেওয়ার পরে হলে কে আপত্তি করবে? আপত্তি করার জায়গা নেই।
তমলুক পুরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় জানিয়েছেন, সমন্বয়ের অভাব রয়েছে, দ্রুত সমস্যা কাটিয়ে কাজ শুরু হবে বলেও জানিয়েছেন তিনি। পাশাপাশি অভিযুক্ত তৃণমূল নেতার নামে এফআইআর দায়ের করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি।
প্রসেসিং লেভেলে তারা কথাবার্তা বলছেন, আমরাও আমাদের দলগতভাবে কথাবার্তা বলছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি কালকের এমন একটা পরিস্থিতি হয়েছিল যে কালকের ওনারা মানে ওদের তারা খুব ভীত হয়ে কালকে তারা এসেছিলেন, যার ফলে বাধ্য হয়ে তারা কাজ ছেড়ে চলে যাবে এইরকম একটা কথা বলাতে বাধ্য হয়ে আমরা কালকের ওই ব্যক্তির বিরুদ্ধে আমরা মহিষাদল থানায় এফআইআর করি।
ঘটনায় পাল্টা ভাগবাটোয়ারার প্রসঙ্গ টেনে তৃণমূলকেই আক্রমণ করেছে জেলা বিজেপি নেতৃত্ব।
ওদের নিজেদের ভাগ বাটোয়ারা নিয়ে গণ্ডগোল হচ্ছে, একদম মানুষের উন্নয়নের পাশে দাঁড়ানোর কোনো ইচ্ছা নাই। এবং বিশেষ করে যে বিধায়কের নাম বললেন, উনি যেভাবে দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছেন এবং যেখানে স্বাদ পাচ্ছেন টাকার ওখানে ঝাঁপিয়ে পড়ছেন দলবল নিয়ে, হিতাহিত শূন্য জ্ঞান হয়ে গেছে।
খোদ মুখ্যমন্ত্রীর অমৃত প্রকল্প নিয়ে শুরু রাজনৈতিক তরজা। প্রকল্পে বাধা দেওয়ায় এবার নাম জড়িয়েছে তৃণমূল বিধায়ক ঘনিষ্ঠের। তবে দ্রুত সমস্যা মিটে যাওয়ার আশ্বাস দিয়েছে তৃণমূল জেলা নেতৃত্ব থেকে জেলা প্রশাসন। ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়েছে বিজেপি। সৌমজিৎ চট্টোপাধ্যায়ের report, Kolkata TV.
Ghatal master plan থেকে বাদ আরামবাগ। ঘাটাল বাঁচলেও ভয়াল বন্যার কবলে পড়তে পারে আরামবাগ, এমনই আশঙ্কায় ভুগছে গোটা আরামবাগ মহকুমার বাসিন্দারা। লোকসভা নির্বাচনের প্রচারে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বড় ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভায় হাজির ছিলেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। সেই প্ল্যানে আরামবাগের বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার আশায় তৃণমূল প্রার্থী মিতালি বাগকে আরামবাগ থেকে ভোটে জেতায় আরামবাগের বাসিন্দারা। পরে রাজ্য বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যান পাশ হলেও তা থেকে বাদ পড়ে আরামবাগ। প্রতি বছরই ভয়ঙ্কর বন্যায় ভাসে খানাকুলের মানুষ, তাই ঘাটাল মাস্টার প্ল্যান থেকে আরামবাগ বাদ যাওয়ায় সিঁদুরে মেঘ দেখছেন তারা। এই নিয়ে ইতিমধ্যেই খানাকুল বাঁচাও কমিটি নামে একটি অরাজনৈতিক সংগঠন করে ঘাটাল মাস্টার প্ল্যানে আরামবাগের সংযুক্তি অথবা আরামবাগ খানাকুলের জন্য পৃথক মাস্টার প্ল্যানের দাবিতে পথে নেমেছে।
ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হতে চলেছে, কিন্তু আরামবাগ মহকুমা বাদ। প্রশ্ন উঠেছে সাধারণ মানুষের মনে, তাহলে কি আরামবাগ, খানাকুল, গোঘাট, পুরশুড়া বিজেপির দখলে থাকায় মাস্টার প্ল্যান থেকে বাদ দেওয়া হয়েছে?
দামোদর বা মুন্ডেশ্বরী, দ্বারকেশ্বর, শিলাবতী ইত্যাদি সমস্ত নদীর যে নিকাশ নদী হলো রূপনারায়ণ, যে নদী আজীবন সমস্ত জল বহন করে নিয়ে যাচ্ছে, সেই নদীর যে ড্রেজিং বা পলিতোলা ইত্যাদির কথা বলা হয়নি। এবং তার মধ্যে যেটুকু আছে এই নদীর দুপার যে বাঁধানো বা ইত্যাদি কথা বলা হয়নি। তার ফলে কি না খানাকুলের মানুষ এটা বাস্তবায়িত হলে আমরা যেটা আশঙ্কা, খানাকুলের মানুষের যেটা আশঙ্কা, আমাদের সকলের যেটা আশঙ্কা, যে খানাকুলের মানুষ কিন্তু আরো সমস্যার মধ্যে পড়বে এবং বন্যা সেক্ষেত্রে কিন্তু আরো অনেক বাড়বে এবং মানুষ আরো বিপর্যস্ত হয়ে যাবে।
এই ঘাটাল মাস্টার প্ল্যানকে যদি পুরোপুরি কার্যকারী করতে হয়, আজকে Arambagh sub division Ghatal master plan থেকে বাদ কেন বাদ দেওয়া হলো? খানাকুলে কি বন্যা হয়নি? কৃষকদের ক্ষতি হয়নি? আরামবাগে কি ক্ষতি হয়নি? আরামবাগে কি বন্যা হয়নি? গোঘাটে বন্যা হয়নি? পুরশুড়ায় বন্যা হয়নি? কিন্তু এই সরকার ঘাটাল মাস্টার প্ল্যান থেকে বাদ দিল, আরামবাগ সাব ডিভিশনকে বাদ দেওয়া হলো।
বলছে যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ করব।
কথা যেমন ভেবেছেন, আরামবাগের নিশ্চয় তো ভেবেছেন। আর ঘাটাল মাস্টার প্ল্যান হলে আরামবাগ যে একেবারে বঞ্চিত আমি বলবো না। যেটা দেখুন অরোরা খাল সংস্কার হচ্ছে, খানাকুলে যেটা অরোরা খাল সংস্কার হচ্ছে, খানাকুলে অরোরা খালের সাথে যে সংস্কার কার্য যখন চলছে, সেটা কিন্তু আরামবাগও কিন্তু যে খুব একটা বঞ্চিত হবে তা না। আর আমরা সকলেই আশা রেখেছি এবং আমাদেরকে বলতে হবে না, দেখবো যে ঘাটালের পর আরামবাগও হয়তো।
বন্যার উন্নতি করতে গেলে মাস্টার প্ল্যান করতেই হবে, না হলে আরামবাগ বাঁচবে না। দিনের পর দিন বন্যার যে প্রকোপ রূপ ধারণ করছে, আরও গ্রাস হয়ে যাবে আরামবাগ মহকুমা। এখন সাধারণ মানুষ মুখ্যমন্ত্রীর দিকে তাকিয়ে আছেন, কি করবেন মুখ্যমন্ত্রী, প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আরামবাগ থেকে ক্যামেরায় সুশান্ত দাসের সঙ্গে দীপাঞ্জন রায়, কলকাতা টিভি।
কাটমানি নিয়ে মুখ্যমন্ত্রীর কড়া হুঁশিয়ারির পরেও বেপরোয়া দলের এক শ্রেণীর নেতাকর্মীরা। বর্ধমানের আউশগ্রামের এক পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে টাকা চাওয়ার অভিযোগ উঠেছে। অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েতের সদস্য বিল্লু মাঝি। ঘটনায় সুর চড়িয়েছে বিজেপি।
মুখ্যমন্ত্রীর নির্দেশ উপেক্ষা করে ফের কাটমানির অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। উক্তা গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাল গ্রামের বাসিন্দা নিভা পাল নামে এক মহিলা অভিযোগ করেন, তার থেকে ৩,০০০ টাকা কাটমানি চাওয়া হয়েছে বলে। টাকা না দিতে পারায় নির্মীয়মান বাড়ির ছবিও তোলা হয়নি বলে অভিযোগ ওই মহিলার। এই বিষয়ে বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন নিভা পালের ছেলে গৌতম পাল।
মাঝি সভাপতি উনি বললেন যে ৩,০০০ টাকা দিলে তো ফটো হবে, নাহলে ফটো হবে না। আমি বললাম আমি এখন কোনো 10 পয়সা দেবার ক্ষমতা আমার নাই। আমার 3 কাঠা জমি ছিল, আমার 3 কাঠা জমি বন্ধ পড়ে গেছে।
অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত সদস্য বিল্লু মাঝি। এই ঘটনায় সুর চড়িয়েছে বিজেপি।
এটা সম্পূর্ণ ভুল তথ্য। হ্যাঁ, কেননা আমাদের সরকার, মামাটি সরকার গরিব মানুষকে টাকা দিচ্ছে বাড়ি করার জন্য। হ্যাঁ, তা আমাদের সরকার বলেছে কোনো কিছু কাটমানি নেওয়া যাবে না। হ্যাঁ, আমরা সেইটাই সবার কাছে তুলে ধরেছি এবং সবাই জানে যে আমরা খবর দেখি সবাই সাধারণত। হ্যাঁ, যে টাকা নেওয়া যাবে না, আমরা বরং লোককে সাহায্য করি। ও যে কোন ভিত্তিতে কথা বলেছে জানি না।
আবাস যোজনায় বাড়িতে প্রথম ধাপের যে টাকা, সেই টাকা আসার পর তাদের লিন্টন পর্যন্ত উঠেছে। তো লিন্টন পর্যন্ত ওঠার পর সেকেন্ড ধাপের টাকা, থার্ড ধাপের টাকা ঢুকবে বলে যে সার্ভে হয়েছে পঞ্চায়েত থেকে, সেই সার্ভের সময় ওই গ্রামের স্থানীয়, ডাঙ্গাল গ্রামের স্থানীয় তৃণমূলের পঞ্চায়েতের সদস্য বিল্লু মাঝি, তার কাছ থেকে তিনি ৩,০০০ টাকা দাবি করেন। টাকা না দিলে তোদের ঘর আটকে দেবো, এটা দিদির ঘর, যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা সেটাকে বাংলার আবাস যোজনা বলে চালাচ্ছে এবং এই ঘটনায় কাটমানি দাবি করছে।
নিভা পালের নামে এবছরই বাংলা আবাস যোজনার বাড়ি বরাদ্দ হয়। প্রথম কিস্তির টাকা পাওয়ার পর তিনি বাড়ি নির্মাণ শুরু করেন। এরপর দ্বিতীয় কিস্তির জন্য তিনি আবেদন করেন। প্রশাসনের এক আধিকারিক নির্মীয়মান বাড়ির ছবি তুলতে তার বাড়িতে আসেন। তখন পঞ্চায়েত সদস্য বিল্লু মাঝি ছবি তুলতে বাধা দেয় এবং ৩,০০০ টাকা দাবি করে বলে অভিযোগ উপভোক্তার। পূর্ব বর্ধমানের আউশগ্রাম থেকে শেখ আব্বাস আলীর রিপোর্ট, কলকাতা টিভি।
ঘাটালে বন্যা পরিস্থিতি মোকাবিলায় বড় পদক্ষেপ। 23 কোটি টাকা ব্যয়ে ঝুমি নদীর ওপর তৈরি হচ্ছে ভগবতী সেতু। ঠিক তার পাশেই 7.5 কোটি টাকা ব্যয়ে তামিল্লা সুইচ গেট তৈরি হওয়ায় খুশি এলাকার কৃষক থেকে স্থানীয় মানুষরা।
পশ্চিম মেদিনীপুরের ঘাটালে মনসুকা পঞ্চায়েত এলাকায় ঝুমি নদীর উপর ভগবতী সেতু নির্মাণের কাজ শেষের পথে। 23 কোটি ব্যয়ে তৈরি হচ্ছে সেতুটি। এদিকে ঝুমি নদীর সংযোগস্থল এলাকায় তামিল্লা খালের উপর তৈরি হচ্ছে sluice gate. Tamilla sluice gate তৈরির ফলে একদিকে যেমন বর্ষার জল নিয়ন্ত্রণ করা সম্ভব হবে, অন্যদিকে সারা বছর তামিল্লা খালের জল ধরে রেখে চাষবাসে সাহায্য হবে বলেই আশাবাদী স্থানীয়রা।
আমরা খুবই খুশি। আমি পশ্চিমবঙ্গের একজন ভোটার হিসাবে দিদির কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তিনি আমাদের এতদিনের আশা আকাঙ্ক্ষা পূরণ করছেন। আমাদের হুগলির কিছুটা অংশ এবং মেদিনীপুরের এই দিকটা পশ্চিম মেদিনীপুরের কিছুটা অংশ 100-র 100 ভাগ উপকৃত হবেন কৃষক, সাধারণ মানুষ, পথ চলতি মানুষ সকলেই। এটা আমাদের অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল।
প্রায় 7.5 কোটি টাকা ব্যয়ে এই ব্রিজটা তৈরি হচ্ছে। এটা একটা সুইলিশ ব্রিজ আর কি। জলের নিয়ন্ত্রণ করা হবে, বর্ষার সময় জল আবার নদীতে চলে আসবে, জল যদি বেশি হয় সেটা নিয়ন্ত্রণ করা হবে। তো এটা শুরু হয়েছে ডিসেম্বর মাসে, 6 মাসের সময়সীমা এখানে দেওয়া হয়েছে, জুন জুলাই শেষ হয়ে যাওয়ার কথা।
প্রতি বছর বর্ষা এলেই ঝুমি নদীর উপর পারাপারের একাধিক বাঁশের সাঁকো ভেঙে গিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েন স্থানীয়রা। তাঁদের দীর্ঘদিনের দাবি ঝুমি নদী পারাপারে কংক্রিটের সেতু। এলাকাবাসীর চাহিদাকে মান্যতা দিয়ে রাজ্য সরকারের গ্রামোন্নয়ন দপ্তর ঝুমি নদীর উপর ভগবতী সেতু তৈরি শুরু করে। সেই কাজই প্রায় শেষের পথে। ঘাটাল থেকে মধুসূদন ভট্টাচার্যের রিপোর্ট, Kolkata TV.
বিরোধী শূন্য হয়ে গেল উত্তর দমদম পুরসভা। সিনিয়রদের ছড়ি ঘোরানোর মানসিকতাকে দুষে তৃণমূলে যোগ দিলেন উত্তর দমদম পুরসভার একমাত্র সিপিএম কাউন্সিলর সন্ধ্যারানী মণ্ডল। 2022 সালের পুর ভোটে 34 ওয়ার্ডে বিশিষ্ট উত্তর দমদম পুরসভার 33টি ওয়ার্ডই তৃণমূলের দখলে যায়। একমাত্র 15 নম্বর ওয়ার্ড যেটি জিতে নেয় সিপিএম, এবং সেই ওয়ার্ডেরই কাউন্সিলর ছিলেন সন্ধ্যারানী মণ্ডল। তিনি এবার দলবদল করলেন। সামনেই 26-এর বিধানসভা নির্বাচন, তার আগে এই বড়সড় রদবদল, যা অবশ্যই তৃণমূলের কাছে বড় স্বস্তির কারণ। তৃণমূলে যোগদান করেছেন সিপিএম এর কাউন্সিলর সন্ধ্যারানী মণ্ডল, এবং সন্ধ্যারানী মণ্ডল যিনি সিপিএম এর কাউন্সিলর ছিলেন তিনি দল ত্যাগ করে তৃণমূলে যোগদান করেছেন। কি বলেছেন সন্ধ্যারানী মণ্ডল আপনাদেরকে শোনাবো। পাশাপাশি মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তার হাত ধরেই দলবদল করেছেন সন্ধ্যারানী মণ্ডল। চন্দ্রিমা ভট্টাচার্য তিনি কি বলেছেন তাও রাখবো আপনাদের সামনে।
আমি যেই দলের থেকে অ্যাকচুয়ালি আমি জিতে এসেছিলাম, কিন্তু তারা মূলত তাদের দলের মধ্যে একটাই দ্বন্দ্ব, সেটা হচ্ছে সিনিয়র আর জুনিয়র। এই বিষয়টা তারা এখনো পর্যন্ত কাটিয়ে উঠতে পারেননি। নতুনদেরকে সুবিধা দিচ্ছেন, কাজ করার সুযোগ করছেন, কিন্তু আবার তাদেরকে কাজ করার জন্য পেছন দিক থেকে ছুরি ঘোরাচ্ছেন। তো সেই জিনিসটা আমি কোনো রকমভাবে আপোষে মেনে নিতে পারিনি। তাই যারা আমাকে বাইরে থেকে সহযোগিতা করেছে, Trinamool Congress এর সমস্ত কর্মী এবং আমাদের পৌরপ্রধান মহাশয় বিধান বিশ্বাস সর্বসময় আমার পাশে থেকেছেন। ওয়ার্ডের বিভিন্ন উন্নয়নমূলক কাজে আমার সর্বসময় সহযোগিতা করেছেন। তাই জন্য আজকে আমি তার সাথে দিদির অনুপ্রেরণায় আমি আজকে এই দলে যোগদান করি।
গোটা রাজ্যটাই বিরোধী শূন্য, মানুষ কিন্তু ওদের পক্ষ নয়। সেটা যারা আছেন এখনো জনপ্রতিনিধি, যারা বিরোধীতে আছেন তারা বুঝতে পারছেন। তো এখানে আমাদের সন্ধ্যাও অত্যন্ত ভালো ছোট একটি মেয়ে, বয়সে অনেক কম, ছোট, ও বুঝতে পারছে যে কাজ করতে গেলে যেরকমভাবে সবার সহযোগিতার প্রয়োজন হয়, সেটাও নিজেই বলল।
আবহাওয়া কেমন থাকবে জানাবো আপনাদেরকে। ঝড় বৃষ্টির জেরে এক ধাক্কায় অনেকটাই নেমেছে পারদ। রবিবারও দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির পূর্বাভাস দুই মেদিনীপুর ও বাঁকুড়াতেও। কলকাতায় সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ থাকবে, মাঝে মাঝে রোদের দেখা পাওয়া যাবে, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে শহরে। এছাড়াও একাধিক জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেমনটা জানাচ্ছে হাওয়া অফিস। শহর কলকাতার তাপমাত্রার পারদও অনেকটাই নিম্নমুখী হয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকছে। মাঝে মধ্যে মেঘলা আকাশ, কখনো রোদ্দুর দেখা যেতে পারে, তবে মোটের ওপর বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে সর্বত্রই। জেলার সারাদিন এখন এই পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।